কিভাবে বুঝবেন আপনার নিজের যে হাতের মোবাইলটি রয়েছে ওই হাতের মোবাইলটি অন্য কেউ নিয়ন্ত্রণ করতেছে কিনা, অর্থাৎ আপনার হাতের মোবাইলটি অন্য কেউ হ্যাক করে ফেলেছে কিনা আপনার অজানাই, ওইটা কিভাবে বুঝবেন আজকে আপনাদেরকে আমি ওই বিষয়টা জানানোর চেষ্টা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, এরকম আরও ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো এখন চলেন মূল আলোচনায় চলে যায়, কিভাবে আপনি বুঝবেন আপনার হাতের মোবাইলটা অন্য কেউ নিয়ন্ত্রণ করতেছে কিনা। তো এইটা বোঝার জন্য প্রথমে আপনাকে যে কাজটি লক্ষ্য করতে হবে সেইটি হচ্ছে আপনার হাতের মোবাইলটি অতি দ্রুত চার্জ শেষ হয়ে যাইতেছে কিনা। যদি আপনার মোবাইলের চার্জটা শেষ হয়ে যায় তাহলে এটিও একটি কারণ হতে পারে আপনার হাতের মোবাইলটি অন্য কেউ হ্যাক করে ফেলছে। দ্বিতীয়ত আরেকটি কারণ রয়েছে, সেইটি হচ্ছে আপনার হাতের মোবাইলটি আগের তুলনায় স্লো হয়ে গিয়েছে, অর্থাৎ এর যে কাজটা আপনি দ্রুত করতে পারতেছিলেন কিংবা করতেছেন ওই কাজটা হঠাৎ করে স্লো হয়ে গেছে, ওইটাও আরেকটি কারণ হতে পারে। তো তৃতীয়ত যে কারণটি হইতে পারে সেটি হচ্ছে আপনার মোবাইলে হঠাৎ অপরিচিত কোনো অ্যাপস ইনস্টল করা আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোনো অ্যাপস আপনি ইনস্টল করেন নাই নিজে থেকে, অটোমেটিক আপনার ফোনে ইনস্টল করা রয়েছে, ওরকম কোনো অ্যাপস যদি আপনি দেখতে পান ওইটাও একটি হ্যাক হওয়ার কারণ হতে পারে। তো এইরকম আপনার অপরিচিত আপনার এইরকম কোনো কাজকর্ম যদি আপনি হঠাৎ করে লক্ষ্য করেন যে আপনার মোবাইলে রয়েছে কিংবা ঘটতেছে, তাহলে এখনই আপনার ফোনটা ওই হ্যাকারদের হাত থেকে বাঁচানোর জন্য কিছু কৌশল অবলম্বন করেন। তো প্রথমে যে কৌশলটি অবলম্বন করতে হবে সেইটি হচ্ছে আপনার যে অ্যাপসগুলো রয়েছে, অর্থাৎ আপনার মোবাইলের যে অ্যাপসগুলো রয়েছে, যে অ্যাপসগুলো আপনি ইনস্টল করে রেখেছেন সকল অ্যাপসগুলো চেক করে নেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ নামে একটি অপশন রয়েছে, ওই ব্যাকগ্রাউন্ড রিমুভ অপশনটি চালু করে রাখেন। তারপর আপনি যে কাজটি করবেন, অপরিচিত কোনো অ্যাপস যদি আপনার ফোনে আপনি লক্ষ্য করেন তাহলে যত দ্রুত সম্ভব ওই অ্যাপসটি আপনি আনইনস্টল করে দেন, অর্থাৎ ওই অ্যাপসটি আপনার মোবাইল থেকে ডিলিট করে দেন। তো আরেকটি যে কাজ আপনি করবেন সেইটি হচ্ছে আপনার ফোনে যত হিস্টোরি রয়েছে সকল হিস্টোরি ডিলিট করে এবং আপনার যে গুগল পাসওয়ার্ড রয়েছে, অর্থাৎ আমরা জানি সকল মোবাইলেরই পাসওয়ার্ড গুগল ওয়েবসাইটে সেভ হয়ে থাকে, ওইখান থেকে আপনি পাসওয়ার্ডগুলা ক্লিয়ার করে দেন। সেই সাথে আপনার জিমেল এবং ফেসবুক, টিকটক, ইউটিউব সকল কিছুর পাসওয়ার্ড আপনি যত দ্রুত সম্ভব পরিবর্তন করে ফেলেন। তাও যদি আপনার মনের মাঝে সন্দেহ থেকে থাকে তাহলে আপনি সর্বশেষ যে কাজটি করবেন সেইটি হচ্ছে আপনার যে ফোনটা রয়েছে ওই ফোনটা রেস্টার্ট করে দিবেন, অর্থাৎ আপনার ফোনটা পুনরায় সকল অপশন চালু করার জন্য যে রেস্টোর একটি অপশন রয়েছে ওই রেস্টোর করে দিবেন। তাহলে আপনার মনে আর কোনো সন্দেহ থাকবে না। আপনার ফোনটি যদিও কোনো হ্যাকারে গোপনে হ্যাক করে ফেলে আপনি ওই হ্যাকারের কাছ থেকে মুক্ত হয়ে যাবেন। তো এই মুহূর্তে যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে সতর্ক করার জন্য আমি বলবো, অপ্রয়োজনীয় কোনো অ্যাপস আপনার ফোনে ইনস্টল করবেন না। সেই সাথে অপ্রয়োজনীয় কোনো লিঙ্ক, অর্থাৎ লোভনীয় অনেক ধরনের লিঙ্কই রয়েছে, ওই রকম লোভনীয় লিঙ্ক আমাদের সামনে হ্যাকাররা কৌশলে শো করে, ওই রকম কোনো লোভনীয় লিঙ্কে আপনারা ক্লিক করবেন না। যদি আপনাদের ব্যক্তিগত জীবনকে সুরক্ষিত রাখতে চান, যদি আপনি হ্যাকারদের হাত থেকে মুক্ত থাকতে চান, তাহলে অপ্রয়োজনীয় কোনো লিঙ্কে আপনারা কোনোভাবেই কোনোদিনও ক্লিক করবেন না।